কি দেখতে অক্সিজেন কিভাবে মানুষ বিক্রি হচ্ছে অক্সিজেন বিভিন্ন সিলিন্ডারে করে পাড়ায় পাড়ায় নিয়ে যেতে হচ্ছে যে অক্সিজেন দিতে হবে না বাঁচবেন না মানে স্বাভাবিক অক্সিজেনটা কিনে নিতে পারছেন না আর এই অক্সিজেন বা এই জিনিসগুলির দাম কিন্তু দিনের পর দিন বাড়ছে হ্যাঁ আগে ছিল কেউ কিছু বললেই বলতো যে পানির দামে দিয়ে বেশি এইটুকু পানির দাম হচ্ছে আপনার কুন্ডরে থেকে বিশ টাকা ঠিক এটা পানির দামে যদি কোনো কিছু দিতে হয় আপনার অবস্থাটা কি হবে তার মানে আগে যে জিনিসটা পানির দামে ছিল এই জিনিসটা কিন্তু আপনার পানির দামে নেই মানে পানির দামের চাইতে এটা দাম অনেকটা বেড়ে তো করোনা সময়ে আমরা দেখেছি যে অক্সিজেনের প্রয়োজনীয়তা কি এবং গাছ আমাদের সেই অক্সিজেনটা দেয় সেই ছায়া দেয় আমি আমাদের বাড়ি হচ্ছে ইয়েতে খুলনার পাইপ গাছ এটা আপনার খুলনাতে প্রচুর গাছ তো আমরা যখন বই পড়তাম যে বাংলাদেশের মোট গাছের পরিমাণ দশ শতাংশ মানে একটা দেশে ভালোভাবে চলতে গেলে তাদের বনভূমির পরিমাণ দরকার হয়েছে প্রতি শতাংশ মানে ধরুন আমার যতটুকু জায়গা থাকবে চার ভাগের এক ভাগ জায়গায় গাছ থাকতে হবে এটা হচ্ছে নিয়ম তো আমি আমাদের ওই প্রচুর গাছ আমি ভাবতাম যে কি বয়ে মনে ভুল আছে কারণ আমি চারপাশে যেদিকে তাকাই শুধু গাছ দেখি অথচ সরকার বয়ে লিখে রেখেছে যে বাংলাদেশের বনভূমি দশ শতাংশ তার মানে গাছের হিসেবটা বোধ হয় ঠিক নেই পরে যখন আমি পড়াশোনার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলাম আশেপাশে যখন দেখতে শুরু করলাম যে কি অবস্থা এদিকে তো কোনো গাছই নেই এই জন্য গাছ কিন্তু আমরা হয়তো ভাবছি যে আমাদের এখানে গাছ আছে তাহলে গাছটা এখানে হয়তো অত প্রয়োজন তো যেখানে সুযোগ আছে সেখানে গাছটা লাগাতে হবে এবং গাছ কিন্তু আপনাকে অর্থ দিচ্ছে অক্সিজেন দিচ্ছে এবং আপনার অক্সিজেনের যে ঘনত্ব এটা কিন্তু এই জায়গার যে নির্মল বাতাস আর ঢাকা নির্মল বাতাস অন্য কোনো শহরের নির্মল বাতাস এর মধ্যে কিন্তু পার্থক্য আছে এবং কিছু কিছু জিনিস দেখা যায় না যেমন আমি ধরেন কথা বলছি হাত দিয়ে কিন্তু আমার ফুসফুস যদি কাজ না করে আমার লাঞ্চ আমার যদি কাজ না করে আমি কি দাঁড়িয়ে থাকতে পারবো আমার ফুসফুস যদি দুই মিনিট কাজ না করে আমার সাথে সাথে এখান থেকে হসপিটালাইজ কিন্তু আমার হাত যদি ভেঙে যায় কেটে যায় তারপরও আমার যেহেতু সাথে সাথে একটু সময় পাবো গাছ কিন্তু তার কার্যক্রম দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি যে ফুসফুস কিভাবে জাম করতেছে বা হাট কিভাবে কাজ করছে আমরা দেখতে পাচ্ছি ফ্রন্টে আমাদের হাতটা তো গাছের ব্যাপারটা এরকম গাছ কিন্তু মানে কি বলে অগজরে কাজ করে যাচ্ছে যদি আপনি টাকার ভ্যালুতে একটা গাছের অক্সিজেন আপনি কোনো বক্সে বা একটা সিলিন্ডারে ভরতে পারছেন ঠিক আছে এই গাছটা তো অক্সিজেন দিচ্ছে এই হচ্ছে সিলিন্ডার এর মধ্যে আমি ভরে রাখবো তার মূল্যায়ন করা খুবই কঠিন ব্যাপার প্রচুর অক্সিজেন দেয় আর আপনার অন্য অন্য যে উপকারী বিষয়গুলো আছে ফল যেমন বন যেমন অন্যান্য অন্য বৃক্ষরোপিত হচ্ছে আপনি এগুলি দেখভাল করবেন কারণ এগুলি আমাদেরকে ছায়া দেয় অক্সিজেন দেয় আপনাদের প্রয়োজনে আপনি ভালো থাকার জন্যই এটা সুন্দর করে গুছিয়ে রাখবেন আমরা এটা আমাদের বন বিভাগের মাধ্যমে এবং কোন কর্মকর্তার কার্যালয়ের মাধ্যমে এটি এখানে বাস্তবায়িত হচ্ছে আমি আশা করব যে আপনারা এই মৌসুমে এই গাছগুলিকে রক্ষা করবেন এবং আগামীতে আমরা এই গাছগুলি দশ হাজার গাছ আমাদের এখানে রোপিত হবে আপনারা এগুলি যত্ন করবেন যার যে অংশটা পড়বে সুন্দর করে গুছিয়ে রাখবেন এবং আগামীক আপনারা এখান থেকে শুধু এই উপকার না অর্থনৈতিকভাবেও কিছুটা সুযোগ থাকবে সুযোগটা আছে তো আমি এই এই বলে এবং আপনাদের এই কর্মসূচির আহ মানে সফলতা কামনা করে এখানে শুধু উদ্বোধন ঘোষণা করছি এবং এর মাধ্যমে আপনারা উপস্থিত হয়েছেন এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের আহ সামাজিক বন বিভাগের যে জেলা পরিচায়ন এবং উপজেলা পরিচায় প্রয়োজন কর্মকর্তা অত্যন্ত কষ্ট করে আর এই পুরো আয়োজনটি করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই আয়োজন কি সুন্দর যারা প্রিন্ট ইলেকট্রনিক যারা আছেন যারা এই তথ্যগুলো আরও সামনের দিকে পৌঁছে দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের আগামী দিনে ভবিষ্যৎ বাচ্চারা সব আমাদের আপনারা যারা উপস্থিত হয়েছেন এই সুফল ভোগী অর্ধকার ভোগী সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি জয় বাংলা